সাকিবের নৈপুণ্যে আবারও চ্যাম্পিয়ন ওভাল। সাকিবের অসাধারণ বোলিংয়ে গতবারের মতো এবারও একশো বলের টুর্নামেন্টের শিরোপা জিতল ওভাল। ফাইনালে কাইরন পোলার্ডের দল সাউদার্ন ব্রেভকে সতেরো রানে হারিয়ে টানা দ্বিতীয়বার শিরোপা জিতল ওভাল। টসে হেরে ওভাল প্রথমে ব্যাট করতে নেমে উইল জ্যাক্সের বাইশ বলে সাঁইত্রিশ এবং জর্ডান কক্স করেন সতেরো বলে পঁচিশ এবং শেষ দিকে স্যাম কারন বিশ বলে পঁচিশ এবং তার ভাই টম কারন এগারো করেন। আর তাতে নির্ধারিত একশো বলে একশো সাতচল্লিশ রানে বিশাল পুঁজি পায় ওভাল। সাউদার্ন ব্রেভের হয়ে টাইমাল মিলস নেন তিন তিনটি উইকেট। এছাড়া আকিল হোসেনের তিনটি এবং জোফরা আর্চার নেন দুইটি উইকেট। একশো আটচল্লিশ রানের জবাবে শুরুটা ভালোই করেছিল কাইরন পোলার্ডের দল। ওপেনিং জুটিতে আসে আটান্ন রান,
কিন্তু এই জুটি ভাঙার পরেই নেমে আসে বিপদ।
অধিনায়ক জেমস ভিন্স করেন বাইশ এবং অ্যালেক্স ডেভিস করেন পঁয়ত্রিশ। আজ কাইরন পোলার্ড নেমে শূন্য রানে আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। শেষ দিকে ক্রেইগ ওভারটনের এগারো বলে বাইশ করে আশা জাগালেও শেষ পর্যন্ত ওভালের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে সতেরো রানে হার নিয়ে মাঠ ছাড়ে কাইরন পোলার্ডের দল। ওভালের হয়ে ইংলিশ পেসার সাকিব মাহমুদের অসাধারণ বোলিংয়ে ট্রফি জিতে মাঠ ছাড়ে ওভাল। এই অলরাউন্ডার সাকিব সতেরো রান দিয়ে তুলে নেন তিন তিনটি উইকেট। এছাড়া অ্যাডাম জাম্পা নেন দুইটি উইকেট। একশো বলের টি টোয়েন্টি টুর্নামেন্টে টানা দ্বিতীয়বার ট্রফি নিয়ে মাঠ ছাড়ে সাকিবের দল ওভাল। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।